হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে শীতের জন্য সুন্দর সুন্দর কিছু শাল দেখিয়ে দিব। যারা হোলসেল নেবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, কারণ তারা কিন্তু হোলসেল করে থাকে। হ্যাঁ, তো ফার্স্টে আছে যেটা, এটা কি শাল?
এটা ইন্ডিয়ান কানি,
ইন্ডিয়ান কানি শাল বলে এটাকে। এটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, এই যে এগুলো সব কিন্তু সুতো দিয়ে কাজ করা, আর হালকা মানে একদম কি বলে রাফ ইউজ করতে পারবেন আপনি। হ্যাঁ, এই যে এপার পাশ দেখলে বুঝবেন পুরোটা সুতো দিয়ে কাজ করা।
টু ইন ওয়ান, দোনো পাশে ইউজ করতে পারবেন।
ইন্ডিয়ান কানি শাল বল। আর এটা হচ্ছে একদম বড় সাইজটা। কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। যারা সিঙ্গেল নেবেন নিতেও পারেন, আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। এটাও সুন্দর ফুললি কাজ করা। হ্যাঁ,
এটাও টু ইন ওয়ান, দোনো পাশে আপনি ইউজ করতে পারবেন।
ওকে। এটা কত?
এটা এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা প্রাইস। এক একটার এক এক প্রাইস থাকবে।
এই যে এইভাবে দেখা যাবে।
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন। ওকে, এটা কত?
এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন। এটা খুলে দেখান না তো বুঝবে না। হ্যাঁ, দুই ভাঁজ করে দেখাতে পারেন। হ্যাঁ, এই যে দেখুন, এটা কিন্তু আবার গোল্ডেন জরি দিয়ে কাজ করে। এটা খুবই সুন্দর। এটা চাইলে কোনো কনে বিয়েতেও পরতে পারে বা যে কোনো পার্টিতে পরা যাবে। এটা কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটাও আপনার গোল্ডেন জরি দিয়ে অল ওভার কাজ করা। এই যে এটা কত?
এটার প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
এক হাজার পঞ্চাশ,
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে একটু ম্যাট ফিনিশে আছে। এই যে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
চোদ্দোশো টাকা,
এটা পশমিনা টাইপের, এটা চোদ্দোশো টাকা। এটাও ইন্ডিয়ান পশমিনার মধ্যে চোদ্দোশো টাকা।
উনিশশো টাকা।
এটা হচ্ছে উনিশশো টাকা।
কানি,
এটাও হচ্ছে ইন্ডিয়ান কানি।
এগারোশো টাকা,
এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। ওকে, সব সাইজই এখানে অ্যাভেলেবেল। এটা ফুল হোয়াইটের মধ্যে দেখুন, একদম বেনারসি টাইপের, বাট খুব সুন্দর।
এগারোশো,
এটাও ইন্ডিয়ান, এগারোশো টাকা।
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখুন ইন্ডিয়ান।
অসল
ওকে, তস কি বলে অসল।
অসল অসল
আচ্ছা, এটা পুরোটাই কাজ করা থাকবে। কত প্রাইস?
বারোশো টাকা। এটা টু পার্ট, হ্যাঁ, টু ইন ওয়ান,
টু পার্ট, আপনি দুই পাশেই পরতে পারবেন, মানে দুইভাবে ওইভাবেই কাজ করা আছে। ওকে, পার্পল কালার। ওকে, এটাও বড় সাইজের। প্রাইস কত?
এটা বারোশো করে দেবো।
বারোশো করে। এটাও দুই পাশে আপনি পরতে পারবেন। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, কারণ ওনারা হোলসেল করে থাকে। হ্যাঁ, এই যে, এটাও কি বারোশো?
জি,
এটাও বারোশো টাকা। ওকে, তারপর যেগুলো দেখাবো কাজ করা থাকবে।
কাজ করা, ইন্ডিয়ান কাজ করা, হ্যাঁ
এটা হচ্ছে উল টাইপের মধ্যে, অনেকটা ওই যে কাশ্মীরি সুতোর যেমন কাজ থাকে ওই কাজটাই, এটা অল ওভার কাজ করা। কত পড়বে?
এগারোশো,
এগারোশো টাকা। ওকে, কালার আছে অনেক।
সবই এগারোশো করে।
আচ্ছা, এখন যেগুলো দেখাবো সবই এগারোশো। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে। এই যে খুব সুন্দর।
প্রত্যেকটা শালের দুই পিঠেই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে যারা হোলসেল নেবেন নিয়ে নিতে পারেন এখান থেকে। হ্যাঁ, ওনারা হোলসেল করে থাকে। এটা অফ হোয়াইট কালার,
এগুলো সব এগারোশো করে।
এগারোশো। কাজের একটু ডিফারেন্স থাকবে, বাট ক্যাটাগরি একই। এটা যেমন হোয়াইট, এটা অফ হোয়াইট ছিল, এটা অফ হোয়াইটের মধ্যে মাল্টি, আর হচ্ছে red colour.
red
Okay, same price, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই কালার আছে
এগুলো হচ্ছে যে এগারোশো করে। ওকে, আচ্ছা এখন কিছু পঞ্চ দেখাবো।
পঞ্চ, ছয়টা ডিজাইনের
দেখুন, এটা হচ্ছে একদম উলের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু শাল স্টাইলে আছে।
পাঁচটা করে কালার।
কলার একটা হচ্ছে আপনি বাঁধতে পারবেন, দুই পাশে পকেটের মতো রয়েছে, পার্লও করা আছে। খুব সুন্দর কিন্তু, একটু স্টাইলিশ।
এই যে হ্যাঁ, পকেট সিস্টেম
ওকে, কত পড়বে এটা?
তেরোশো করে এগুলো, তেরোশো টাকা, পাঁচটা কালার।
এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটা কিন্তু খুব সুন্দর, পাঁচটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার।
আচ্ছা, একটা এটা আরেকটা এখানে সামনে হচ্ছে যে বাটারফ্লাই করা আছে।
এই বাটারফ্লাই স্ট্যান্ডার্ড, এই এই যে আরেক।
ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালার, মানে মিষ্টি পিঙ্ক,
আর সম্পূর্ণ মূল কথা হচ্ছে সেটটা হচ্ছে এরকম, জাস্ট আপনি যখন বাঁধবেন তখন হ্যাঙ্গারের মতো হবে, পঞ্চের মতো হবে।
মানে পঞ্চর মতো হয়ে যাবে আর কি। খুবই সুন্দর এটা কালারটা। এটাও সেম প্রাইস, এইটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে আরেক,
এই যে এটা গলায় বাঁধার অপশন আছে, আপনি বাঁধলেই পঞ্চর মতো হয়ে যাবে।
এই যে এই যে গলা, এই যে গলা, এই যে এভাবে ধরে জাস্ট এই যে এভাবে, এই যে ভিসে বানে জাস্ট আপনার যতটুকু প্রয়োজন অতটুকু এভাবে সুন্দর করে বেঁধে এই যে ফুল হয়ে গেছে।
হ্যাঁ, এই লাগ হয়ে গেল পঞ্চ।
এই দেখেন পঞ্চ, এই দেখিয়ে দিই, এই যে পঞ্চ দেখছেন, খুবই সুন্দর লাগে।
হুম, ওকে, কত এটা?
এখানে কিন্তু ডিজাইন আছে, এটা আলাদা আলাদা, এই যে ডিজাইন, হ্যাঁ সুন্দর।
হুম, এই যে ফাড় দেওয়া আছে। কত করে এটা?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা এই ব্ল্যাকটা। এক একটা মানে প্রত্যেকটারই পাঁচটা করে কালার আছে, আপনি ভিডিও কলে দেখতে পারেন যারা।
জি, আপনাকে যে কালারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে এই পাঁচটা কালারই আছে।
আচ্ছা, গোল্ডেন, মেরুন, ব্ল্যাক আর হচ্ছে মিষ্টি হোয়াইট, এরকম থাকবে।
জি, হোয়াইট, এই দেখছেন খুবই সুন্দর। এটা আবার ফ্লাওয়ার ইয়ার, হ্যান্ড স্টিচ, হাতের কাজ করা।
আচ্ছা, এটার হচ্ছে আপনার এই যে লম্বা করে এভাবে কাজটা থাকবে, চাইলে এটাও নিতে পারেন।
হ্যাঁ, প্রত্যেক পাঁচটা করে, হ্যাঁ ফুল আছে।
এটা কত?
এটা হচ্ছে তেরোশো টাকা
তেরোশো টাকা। আরেকটা ডিজাইন আছে। তো প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার।
পাঁচটা। হ্যাঁ,
যারা হোলসেল নেবেন তারা ছবি চাইলে ছবিও দিবে, বা আপনি শপে এসে দেখতে পারবেন।
এই যে দেখছেন, এই যে কাজ, খুবই সুন্দর কাজ করা।
ওকে, এটা কত?
এটাও তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
প্রত্যেকটা ড্রেসের কালার হচ্ছে এই একটা, দুইটা ব্ল্যাক, পিঙ্ক, হ্যাঁ এই যে এই পাঁচটা, প্রত্যেকটা ডিজাইনে এই পাঁচটা কালারই আছে।
হোয়াইট, ব্ল্যাক, মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক আর হচ্ছে মেরুন। ওকে, মানে প্রত্যেকটা ডিজাইনের এই পাঁচটা কালার থাকবে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, অ্যাড্রেসটি দিচ্ছি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে তিনের সাতান্ন।
এটা হচ্ছে নোহা বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, আর দোকান নম্বর হচ্ছে তিনের সাতান্ন। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।